তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে বিছানার কভারটাকে পাল্টিয়ে নিলাম, পাল্টাচ্ছি। তো দেখো বিছানার কভারটা পাল্টে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বিছানার কভারটা পাল্টিয়ে এদিকে চলে এসেছি বালিশের কভারগুলো পাল্টাতে। তো দেখো বালিশের কভারগুলো পাল্টিয়ে এখন নতুন কভার পরিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট। তো দেখো আগে কেমন লাগছিল, এখন কেমন লাগছে। তো এদিকে এইগুলোও তো কাচতে হবে, তার আগে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো ঘরটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো ঘরটা পরিষ্কার করে এদিকে চলে এসেছি, যেই নোংরা বিছানার চাদরগুলো ছিল ওইগুলো এখন পরিষ্কার করে কেচে নেব। তো দেখো এখন এগুলো ভিজিয়ে কেচে নিই। তো চলো, তো দেখো এখন এগুলো ভিজিয়ে নিচ্ছি। তো এদিকে আমি চলে এসেছি ছাদে। তো দেখো আজকের ওয়েদারটা দেখো একই রকম, বর্ষাকালে যা হয়, রোদ উঠেনি, বৃষ্টি বৃষ্টি ভাব। তো যেগুলো কেচেছিলাম ওইগুলো এখন ছাদে মিলতে চলে এসেছি। তো চলো মিলে নিই। তো দেখো এগুলো এখন মেলে নিচ্ছি সব আস্তে আস্তে, যে বিছানার চাদরগুলো আরে কেচেছিলাম। তো চলো বিছানার চাদর সব কিছু মেলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো আবার। মেঘটার অবস্থাটা একবার দেখো তোমরা। তো ওখানে আমার বিছানা গোছানো কমপ্লিট, সরি বিছানা মেলা কমপ্লিট। তো এদিকে দেখো আমাদের ছাদে পেয়ারা গাছ, কি পরিমাণ পেয়ারা হয়েছে। যদিও এর আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম, তো ভাবলাম আজকেও একটু দেখিয়ে দিই কি পরিমাণ পেয়ারা এসছে গাছটায়। তো দেখো ছাদ থেকে নেমে এসে আমি এদিকে নিজের সকালের টিফিনটা করে নিচ্ছি। তো দেখতেই পেলে সকালের টিফিন আমার কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে হবে চিকেনের লাল লাল ঝোল, ঝোল না কষাই। তো দেখো প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর এদিকে চলে এসেছি মশলা কষাতে। তো রান্না করতে করতে সোনামাকে কিছু ফল ছিল সেটা দিয়ে দিলাম। তো দেখো চিকেনটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এদিকে চিকেনটা কষাতে আরম্ভ করে দিয়েছি। তো দেখো চিকেনটা কষানো হচ্ছে। তো দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আর তার পাশেই বসিয়ে দিয়েছি সোনামার খাবার। দেখো সোনামার খাবারটাও হয়ে গেছে, প্রায় নামাবো এরপরে। তো দেখো তেল ছেড়ে দিয়েছে। তো আমার জন্য একটা কষা মাংস তুলে রেখেছি। কষা মাংস খেতে আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি তেল ছাড়ার পরে। তো এদিকে সোনামা তোমাদের কি বলছে শোনো।
সোনামা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, বলো আঙুর, বলো, বলো ভালো করে বলো, বলো আঙুর। মুখটা ছেড়ে বলো, বলো আঙুর। হ্যাঁ, বাই বাই কর দাও।
তো দেখো এই ভিডিওটা যদি আলাদা করে আপলোড করা আছে, তাও ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো দেখো কী কী রান্না হয়েছে, তো দেখতেই পেলে ওখানে আলু মেখেছি, ভেন্ডি ভেজেছি, ভেন্ডি আর পেঁয়াজ একসাথে ভেজেছি, আর ওখানে চিকেনের লাল লাল কষা করে মাংস করে চিকেন করেছি। তারপরে আমি স্নান করে চলে এসেছি। তো এখানে আমি স্নান কমপ্লিট, দেখতেই পাচ্ছ মাথা ভেজা। তো তারপরে রোদে যেই বিছানার চাদরগুলো মিলেছিলাম সকালবেলা কেচে, তো সেগুলো সব শুকিয়ে গেছে। তো ভাবলাম তাহলে রোদ থেকে তুলে নিয়ে এসে যখন শুকিয়ে গেছে তো গোছ করে নিই, ফেলে রেখে কী হবে, গোছ তো সেই আমাকেই করতে হবে। আমার কাজ আর আমি কে করবে বলো, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো দেখো এখানে আমার গোছানো কমপ্লিট। তো তারপরে আমি দুপুরের খাবার খেতে চলে এসেছি। প্রথমে সোনামাকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো। তো দেখো তারপরে আমরা খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেটার ভিডিও আজকে আর করিনি। তো তারপরে ঘুম থেকে উঠে বিকেলে সোনামাকে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো সোনামাকে রেডি করে দিয়েছি, ও একটু খেলবে ফাঁকে, ফাঁকে বলতে বাইরে খেলবে, বৃষ্টি হচ্ছে ফাঁকে আর কোথায় যাবে, তো বাইরেই একটু খেলছে। তো দেখো এখন একটু বাইরে খেলা করুক। তো দেখো ও এখন খেলছে। তো এদিকে আমি সন্ধেবেলা চলে এসেছি রাত্রের খাবার করতে। তো এদিকে হচ্ছে রুটি, মা যদিও মাখছে আটাটা, আজকে দুজনে মিলেই করব। আমি জল গরম করছি, আমি জল ঢেলে দিচ্ছি মাকে গরম জল, আর এদিকে রুটি হচ্ছে। তো মায়ের দেখো এখানে আটা মাখাও কমপ্লিট। তো মা রুটি বেলে দিচ্ছে, আমি সেঁকছি। জানো তো বন্ধুরা, আমি ভালো রুটি করতে পারি না, যেটা সত্যি সেটাই বললাম, সবই পারি আমি। রুটি যেরকমভাবে করি, রুটি আমি ভালো একদম করতে পারি না। তো তাই মা তাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। মা থাকলে ভালো হয়, মা খুব সুন্দর রুটি করে জানো তো। তো দেখো এদিকে রুটি হচ্ছে, মা খুব সুন্দর রুটি করে। তো দেখো মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে এরকম এরকম করে করে কর, তো মায়ের কথা শুনেই করছি। আর এদিকে দেখো সোনা মা এসছে, সোনা মা এসছে। তো ও আমার সঙ্গে কুকুলুকানি খেলবে, তো খেলতে বলছে। তো আজকে জানো তো অনেক দিন পরে উনানে রান্না করলাম, অনেক দিন নয় অনেক বছর পরে, তো ভালোই লাগলো। তো এদিকে রাত্রের খাবার খেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.